সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন, অধিদপ্তরের নতুন নির্দেশনা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন, অধিদপ্তরের নতুন নির্দেশনা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন চালু করা হয়েছে। Education management information system EMIS সেলে নির্ধারিত পাঁচটি অপশনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় তারা নতুন, স্থগিত বা সাময়িক স্থগিত এই অপশনের তথ্য দিতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা 11 ডিসেম্বরের মধ্যে আর উপপরিচালক ও আঞ্চলিক পরিচালকেরা 12 ডিসেম্বরের মধ্যে এ তথ্য অধিদপ্তরে পাঠাবেন। এমন নির্দেশনা দিয়ে সব এমপিওভুক্ত স্কুল কলেজের প্রধানসহ সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি এক চিঠিতে এ তথ্য জানা গেছে। জানা যায়, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এমপিওভুক্ত জনবল রয়েছে তাদের এমপিওর টাকা আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে ইএফটি পাঠানোর জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তথ্য দেওয়ার জন্য প্রতিষ্ঠান প্রধানদের সময়সীমা 5 ডিসেম্বর পর্যন্ত নির্ধারিত ছিল। কিন্তু কিছু প্রতিষ্ঠান এখনও তাদের তথ্য দেয়নি। যেসব প্রতিষ্ঠান বরখাস্তকৃত জনবল, প্রতিষ্ঠানে অননুমোদিত অনুপস্থিত জনবল বা আগের পাঁচটি অপশনের মধ্যে কোনো অপশনের সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ নয় এমন জনবলের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন স্থগিত সাময়িক স্থগিত সংযোজন করা হয়েছে।
আগের পাঁচটি অপশন হলো কর্মরত, মৃত্যু, পদত্যাগকৃত, অস্তিত্ব নেই বা জাতীয়করণকৃত। এমন পরিস্থিতিতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ তথ্য এখনও দেওয়া হয়নি, তাদেরকে আগামী ১১ ডিসেম্বরের মধ্যে তথ্য দেওয়ার অনুরোধ করা হলো। প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে অনলাইনে পাঠানো তথ্য এবং দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে স্কুলের ক্ষেত্রে উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক পরবর্তী কার্যক্রমের জন্য ১২ ডিসেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।